আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ইসলামের দ্বিতীয় স্তম্ভ সালাত সম্পর্কে বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের খালিক। আমাদের সৃষ্টি করার কারণ হচ্ছে একমাত্র তার বন্দেগী করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, আমি জিন ও মানবজাতি সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো সালাত, যা আমাদের উপর দৈনিক ৫ ওয়াক্ত ফরজ করা হয়েছে। সালাত সর্বোত্তম ইবাদত। বিচার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সালাত আদায়কারীদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ইচ্ছাকৃত সালাত পরিত্যাগকারী ফাসিক বা পাপাচারী হিসেবে পরিগণিত হয়। সালাত অর্থ কী জানুন, শুনে আসা যাক। সালাত হলো আরবি শব্দ, এর ফার্সি শব্দ হলো নামাজ। সালাতের আবিধানিক অর্থ হলো দোয়া করা, ক্ষমা চাওয়া, পবিত্রতা বর্ণনা করা এবং নিকটবর্তী হওয়া। পবিত্র কুরআনের পরিভাষায় সালাতের অর্থ হলো আল্লাহর দিকে মনোযোগ দেওয়া, তার দিকে অগ্রসর হওয়া, তার কাছেই চাওয়া, তার নিকটবর্তী হওয়া, তার পবিত্রতা বর্ণনা করা। আল্লাহ তাআলা সালাত সম্পর্কে পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত 153। সালাত আদায়ের গুরুত্ব। ঈমান গ্রহণের পর মুমিনের প্রথম পালনীয় ইবাদত হচ্ছে সালাত। সালাত অশ্লীল ও পাপাচার থেকে আমাদের অন্তরকে পবিত্র রাখে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ৫টি ভিত্তি রয়েছে। ১. এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ২. নামাজ কায়েম করা। ৩. যাকাত দেওয়া। ৪. হজ করা। ৫. রমজানে রোজা রাখা। বুখারী, মুসলিম। সালাতের মধ্যে সিজদা রুকু রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি চূড়ান্ত আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হলো সালাত আদায় করা, কারণ সালাতে রয়েছে সিজদা। সিজদা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আপনি সিজদা করুন ও নিকটবর্তী হন। সূরা আল আলাক আয়াত ১৯। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পছন্দনীয় কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার উচিত বেশি বেশি সিজদা করা, অর্থাৎ সালাত আদায় করা। তুমি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একটি সিজদা করবে, তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন ও একটি গুনাহ মাফ করে দেবেন। মুসলিম।
একটি ঘটনা, একদিন রাবিয়াহ ইবনু কাব আল আসলামী রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জান্নাতে তার সহচর্যের জন্য আবেদন করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেশি বেশি সিজদা করার পরামর্শ দেন, যাতে তিনি জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য লাভে ধন্য হতে পারেন। মুসলিম। উপরোক্ত ঘটনা, হাদিস ও কুরআনের আয়াত দ্বারা বোঝা যায় যে সালাত অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সালাত আদায়ের মাধ্যমে আমাদের মর্যাদা, তাকওয়া, রিসালাত, ঈমান বৃদ্ধি পায় এবং আমাদের পাপসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও নৈকট্যশীল হতে পারি এবং সালাত আদায়ের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য ও চিরশান্তির মহাপুরস্কারের জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের সালাত যেন রিয়ার লোক দেখানোর জন্য না হয়, অর্থাৎ রিয়া যেন না হয়। তাহলেই আমরা দুনিয়া ও আখিরাতে সফলকাম হতে পারবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।